عن أبي ذر أن النبي صلى الله عليه وسلم خرج زمان الشتاء। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শীতকালে বের হলেন। ওয়াল ওয়ারাকু ইয়াতাহাফাতু, তখন গাছের পাতা ঝরছিল। ফাআখাযা বিগুসনাইনি মিন শাজারাতিন, এ সময় তিনি গাছের দুটি ডাল হাতে ধরলেন। ফাজাআলা যালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাতু, তখন ওই পাতা আরো বেশি ঝরতে লাগলো। ফাকালা ইয়া আবা যাররিন, অতঃপর আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু যর। কুলতু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূল, আমি উপস্থিত আছি। ক্বালা ইন্নাল আবদাল মুসলিম লায়ুসাল্লি সালাতান, তিনি বলেন, নিশ্চয়ই কোনো মুসলমান ব্যক্তি যখন নামাজের মধ্যে নামাজ আদায় করে, ফাতাহাফাতু আনহু যুনুবাহু, তার গুনাহগুলো এমনিভাবে ঝরে যায়, কামা ইয়াতাহাফাতু হাযাল ওয়ারাকাতু আন হাযিহিশ শাজারা, যেমনিভাবে এই গাছের পাতাগুলো ঝরে যায়, এমনিভাবে তার গুনাহগুলো শরীর থেকে ঝরে পড়ে। এই হাদিসটা আসছে মাজমাউল কিতাবের 3501 নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, এই হাদিসটা বর্ণনা করেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের আলোচনা করে বললেন, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে, কিয়ামতের দিন তা তার জন্য যেতি দলিল ও মুক্তির উপায় হবে। আর যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে না, তার কোনো যেতি দলিল ও মুক্তির উপায় হবে না। আর তার কিয়ামতের দিন তার হাসর হবে কারুন, ফেরাউন, হামান ও উবাই ইবনে খলফের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে নামাজ পড়ার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।